বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আলোচনায় বসার ডেডলাইন বেঁধে অ্যাডমিনিস্ট্রেটিভ শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন যাদবপুরের আন্দোলনকারী ছাত্ররা। শিক্ষামন্ত্রী গাড়ির ধাক্কায় আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের বাবাকে নিয়ে নাগরিক মিছিল হয়েছে যাদবপুরে। ওই মিছিলে আন্দোলনকারী বামপন্থী ছাত্রছাত্রীরা ছাড়াও শিক্ষকরাও ছিলেন। যাদবপুর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনকারী ছাত্ররা দুপুরে বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে জমায়েত করেন। এরপর নাগরিক মিছিল শুরু হয়। তৃণমূলের শিক্ষা বন্ধু সেলের অফিসে অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেফতার সাহিল আলীর মুক্তির দাবির পাশাপাশি ছাত্র সংসদ নির্বাচন, ছাত্রছাত্রীদের বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহারের দাবি উঠেছে মিছিল থেকে। এদিন উপাচার্য অসুস্থ থাকায় সোমবার দুপুর 1টা পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আলোচনায় বসার ডেডলাইন বেঁধে দিয়েছেন ছাত্ররা। ওই সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কেউ আলোচনায় না বসলে অ্যাডমিনিস্ট্রেটিভ শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন ছাত্রছাত্রীরা।
ছাত্রদের যে দাবিগুলো সেগুলো অত্যন্ত গণতান্ত্রিক দাবি। তাদের যে ছাত্র সংসদ নির্বাচন সেটা অত্যন্ত জরুরি দাবি এবং অত্যন্ত প্রয়োজনীয় দাবি। আমি আশা করব কর্তৃপক্ষ তারা আলাপ আলোচনার জায়গাকে উন্মুক্ত করুন, যে ছাত্র সংসদ নির্বাচন বা আরও যে দাবি দেওয়া আছে শিক্ষার সঙ্গে জড়িত, সেই দাবি দেওয়াগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করুন। একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন, বিশ্ববিদ্যালয়ে হচ্ছে সুস্থ পঠন পাঠন এবং গবেষণার পরিবেশ ফিরিয়ে আনুন।